আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের কিছু ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ব্লগটি শেষ করব আমার শেষ ব্লগ দিয়ে, ঈদের এবারের মতো শেষ। যাই হোক, আমি গ্রামের বাড়িতে ঈদ করতে গিয়েছিলাম, আপনারা জানেন। আমি পর্যায়ক্রমে ব্লগ দিয়েছি এক এক করে, তো আপনারা দেখে নিয়েছেন। এখন আমি গ্রাম থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছি সপরিবারে। এখানে আমার পরিবারের সবাই আছে। তো শুধু মেয়ে ছিল না, মেয়ে ঈদ করতে গ্রামে যায় নাই, ও খুলনাতেই ছিল। ওর শরীরটা একটু খারাপ ছিল, ও খালা মামাদের সাথে ঈদ করেছে। আর এখানে কিন্তু গ্রামের পথ, আমি গ্রামের পথটা এই জন্যই ভিডিও করেছি যে আপনারা কিন্তু অনেকে গ্রাম দেখতে খুব পছন্দ করেন। যারা শহরে থাকেন, যাদের গ্রামে যাওয়ার কোনো ওয়ে নাই, তারা কিন্তু গ্রামের ভিডিও অনেক পছন্দ করেন। আর এরকমই আমাদের গ্রামটাও কিন্তু খুব সুন্দর। তো আমি সেই সুন্দর গ্রামের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন পাকা রাস্তায় উঠে গিয়েছি। এটা শৈলকুপা থেকে ঝিনাইদহ প্রপারে যাওয়ার রাস্তাটা, অর্থাৎ কুষ্টিয়া থেকে ঝিনাইদহ যে রাস্তাটা গিয়েছে সেটা। আর আমরা থাকি মাঝামাঝিতে, আমার শ্বশুরবাড়ি ঝিনাইদহ শৈলকুপা। শৈলকুপাতে ঈদ করেছি সব পরিবারের সবাই মিলে, আরও আত্মীয় স্বজন অনেকে আসছিল। এক এক করে আজকে সবাই যার যার গন্তব্যে চলে যাচ্ছে, আর আমিও সেভাবে রওনা হয়ে গিয়েছি। তো সেটাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যারা আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসছেন, আমাকে সহযোগিতা করেছেন, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং প্রাণ ঢালা দোয়া দি দোয়া করছি আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো অংশে এতটুকু একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি ব্লগ ভিডিও যখনই আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে আপনার যদি ইচ্ছা হয় দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে দিবেন এবং লাইক করে দিবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এই যে গ্রামের মেঠোপথ পাশে, আর আমরা পাকা রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর দৃশ্য দেখুন, মনটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আমরা প্রতিটা ঈদই গ্রামে করে থাকি, আর ঈদ মানে পুনর্মিলন, যে যেখানে আছে সবাই আসে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়, খুব ভালো লাগে। আর আজকে যে চলে যাচ্ছি মনটা একটু খারাপও লাগছে, প্রিয়জনদের কাছ থেকে। তো সবাই চলে গিয়েছে, যারা যারা শহর থেকে গিয়েছিল গ্রামে এক এক করে, আর আমরা চলে আসলাম। আমাদের পরেও কিছু কিছু যাবে। তো যাই হোক, মন খারাপ করার কিছু নাই, যে যেখানে আমরা থাকি আমাদের কর্মস্থলে ফিরে আসতেই হবে। সবাই দোয়া করবেন আমাদের জীবনে যেন এভাবে বারবার ঈদ আসে আর আমরা সবাই একসাথে হয়ে ঈদের আনন্দটা উপভোগ করতে পারি, আর সেই সাথে আপনাদেরকেও অংশীদার করে নিতে পারি ভিডিওর মাধ্যমে। তো আমি যে ভিডিওগুলো শেয়ার করছি আমি আশা করব আপনাদের খারাপ লাগবে না। এটা ঝিনাইদহ ক্যাডেট কলেজের একটা অংশ আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু ঝিনাইদহের ভিতরে ক্যাডেট কলেজটি আছে আর আমি ঝিনাইদারই, আমার শ্বশুরবাড়ি আর কি। তো ঝিনাইদহ ক্যাডেট কলেজটা না দেখালে তো পরিপূর্ণ হবে না। তবে ঝিনাইদহ ক্যাডেট কলেজের ভিতরটা কিন্তু আমি দেখাতে পারবো না, ভিতরটা কিন্তু ভিডিও করা নিষেধ আর প্রবেশ করাও নিষেধ। তো যাই হোক, আমরা ওভাবে চলে আসলাম বিকালবেলায়। বিকালবেলা চলে এসে যথারীতি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, ওই যে বললাম মেয়ে যায় নাই, ঈদে একটু অসুস্থ ছিল, খালামণি আর মামার সাথে ছিল, ঈদ করেছে। তো ওদেরকে নিয়ে, এটা আমার ছোট বোন, ছোট বোনের বাচ্চা সাইফান আর আমার মেয়েও আছে। তো সবাইকে নিয়ে আবার একটু বের হয়ে গেলাম। এখানে হেলিয়াম বলে একটা রেস্টুরেন্ট আছে সুন্দর, সেখানে রাত্রে কিছু খাওয়া দাওয়া করলাম। জাস্ট ঈদের বেড়ানো হয়েছিল না, সেটাই পরিবার নিয়ে আবারও আমরা খুলনাতে এই আনন্দ উপভোগটা করলাম। তো এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকে অনেক টায়ার্ড ছিলাম, খুব বেশি ভিডিও করতে পারি নাই, যতটুকু পেরেছি জার্নি করে এসে ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এভাবে আমাকে সহযোগিতা করিয়ে করে যাবেন, আমার পাশে থাকবেন, ইনশা আল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সুস্বাস্থ্য কামনা করছি, যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।